আমরা অনেকেই ঘরের বাহিরে খুব সৌজন্যতা বোধ দেখালেও পরিবারের সদস্যদের সাথে ভালো ব্যবহার করতে ব্যর্থ হই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেকি ভদ্রতা দেখাতেন না। তিনি ভেতরে যেমন ছিলেন, বাহিরেও ছিলেন তেমন। তার আখলাক মানুষকে মুগ্ধ করত। মানুষ তাকে অস্বীকার করেছে, তার বিরুদ্ধে মিথ্যাচার করেছে, কিন্তু কখনো তার ব্যক্তিত্ব আর আচরণ নিয়ে প্রশ্ন তুলতে পারেনি। যুদ্ধের ময়দানে তিনি ছিলেন নির্ভীক। আলী ইবেন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, যখন যুদ্ধ ভয়াবহ রূপ নিত, আমরা তখন রসুলুল্লাহর আশেপাশে আশ্রয় নিতাম। মদিনার এক রাতের কথা, লোকেরা হঠাৎ অনেক শোরগোল শুনতে পেল। সবাই ঘর থেকে বের হয়ে এলো। ভয়ে ভয়ে ধীর পদে বের হয়ে গেল কি ঘটেছে দেখার জন্য। তারা দেখল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে ঘর থেকে বের হয়ে শোরগোলের দিকে চলে গিয়েছেন। পথে তিনি আবু তালহার ঘর থেকে একটা ঘোড়া নিয়ে সেটায় চড়ে বসেছেন। জিন ছাড়া ঘোড়ায় বসা অত সহজ কথা না, এটাকে পৌরুষত্বের প্রতীক হিসাবে দেখা হয়। যাই হোক, সবাই যখন ঘর থেকে সবে বের হচ্ছে, ততক্ষণে তিনি শোরগোলের জায়গা থেকে ফিরে এসে সবাইকে আশ্বস্ত করে বলছেন, আমি দেখে এসেছি, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। আমাদের অনেকের কাছে মনে হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাশভারী মানুষ ছিলেন, চেহারায় সব সময় গাম্ভীর্য ঝুলে থাকত, আর তিনি বুঝি কঠিন কঠিন নীতিবাক্য শোনাতেন। না, তিনি এমন ছিলেন না। সাহাবীদের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই হাসি খুশি ছিলেন। তাদের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। সাহাবীরা অবলীলায় তাদের মনের কথা তার সাথে শেয়ার করতে পারতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ পেতে তারা উৎসুক হয়ে থাকতেন। স্ত্রীদের সাথেও তার সম্পর্ক ছিল খুবই চমৎকার। তিনি তাদের সাথে রসিকতা করতেন। যদিও তিনি ছিলেন আল্লাহর একজন নবী, কিন্তু তিনি ছিলেন একজন মানুষ। আর তাই এমনও হয়েছে স্ত্রীদের সাথে রাগ করে তিনি ঘর থেকে বের হয়ে গেছেন। এমনও হয়েছে তাদের সাথে এক মাস তিনি কথাও বলেননি। তিনি মানবিক সীমাবদ্ধতার ঊর্ধ্বে কোনো কাল্পনিক অতিমানব ছিলেন না। তিনি রসিকতা করেছেন তার সাহাবীদের সাথে, স্ত্রীদের সাথে, মা আয়েশার সাথে দৌড় প্রতিযোগিতা করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দিকের ঘটনা। সে সময়টা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার পাশেই থাকতেন। একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেও কিছুটা অসুস্থ বোধ করছিলেন। তার খুব মাথা ব্যথা করছিল। তিনি বলছিলেন, ওহ আমার মাথা, আমার মাথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো বুঝতে পারছিলেন যে তার নিজেরই মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তবু স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে শান্ত করার জন্য মজা করে বললেন, আরে তুমি কেন কাঁদছ? তুমি যদি এখন মারা যাও তাহলে তোমার গোসল, দাফন আর জানাজা তো আমার হাতেই হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার স্বভাবসুলভ অভিমানী ভঙ্গিতে বললেন, হ্যাঁ, আপনি তো সেটাই চান, আমি মরে গেলে তো আপনি অন্য স্ত্রীদের কাছে চলে যেতে পারবেন।
যদিও এটা রসিকতা ছিল, কিন্তু এই রসিকতার মাঝেও আলিমরা ফিকহের শিক্ষা নিয়েছেন। তারা এই কথোপকথনকে দলিল হিসেবে ব্যবহার করে প্রমাণ করেছেন স্ত্রী মারা গেলে স্বামী তার গোসল দিতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদের খুব ভালোবাসতেন, আর ভালোবাসতেন তারাও আল্লাহ রসুলকে। বদরের যুদ্ধের ঠিক আগ মুহূর্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীক্ষ্ণ চোখে সৈনিকদের সারির দিকে লক্ষ্য রাখছেন। তার হাতে একটি তীর। তিনি যুদ্ধে সেনাদের সারি এমনভাবে সোজা করতেন যেন তিনি সালাতের কাতার সোজা করছেন। সারিতে দাঁড়ানো এক সৈন্যের নাম ছিল সাওয়াদ বিন গাজিয়া। তিনি তার সারি থেকে একটু সামনে এগিয়েছিলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার পেটে আস্তে করে তীর দিয়ে খোঁচা দিয়ে তাকে সারির ভেতরে ঠেলে দিলেন। সাওয়াদ বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমাকে আঘাত করেছেন, আমি এর বদলা নিতে চাই। এটা ছিল যুদ্ধের কিছুক্ষণ আগের ঘটনা। এক যোদ্ধা রসুলুল্লাহকে বলছে সে বদলা নিতে চায়। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ছিলেন তার সেনাবাহিনীর কমান্ডার। তিনি সোজা তার পেট উন্মুক্ত করে দিয়ে বললেন, বদলা নেবে, নাও। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম রাগ করলেন না, সাওয়াদকে জেলে বন্দি করতেও বললেন না। তিনি দেখালেন কিভাবে ইনসাফ করতে হয়। হ্যাঁ, সাওয়াদ বদলা নিয়েছিলেন ঠিকই। কি ছিল তার বদলা? তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে জড়িয়ে ধরে তার পেটে চুমু খেলেন। এই ছিল তার বদলা। রসুলুল্লাহ জানতে চাইলেন, তুমি কেন এমন করলে? সাওয়াদ জবাব দিলেন, হে আল্লাহ রসুল, আপনি দেখতেই পাচ্ছেন কি হতে চলেছে। আমার জীবনের শেষ স্পর্শ আমি আপনার সাথেই চেয়েছি আল্লাহ রসুল। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম সাহাবাদের আবদার রাখতেন, কখনো তাদের কোনো অনুরোধ ফিরিয়ে দিতেন না। তিনি এতটাই খোলা মনের মানুষ ছিলেন যে মদিনার একটা ছোট বাচ্চা মেয়ে গিয়ে তার কাছে এটা ওটা আবদার করতে পারত। একদিনকার ঘটনা, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম শরীরে যে জামাটা পরেছিলেন সেটা ছিল ছেঁড়া। সেটা দেখে এক সাহাবি তাকে খুব সুন্দর একটা জামা গিফট দিলেন, আর রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম সেটা বাসায় গিয়ে পরে আসলেন। এরপর আরেক সাহাবি রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের কাছে গিয়ে বললেন, আপনি কি এই জামা আমাকে গিফট হিসেবে দেবেন? অবশ্যই দেব, এই বলে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম সাথে সাথে জামাটি খুলে তাকে দিয়ে দিলেন। অন্যান্য সাহাবিরা বিষয়টা মোটেও পছন্দ করলেন না। তারা বললেন, তুমি কেন জামাটা চাইতে গেলে? তুমি তো জানো আল্লাহর রসুল কখনো না বলেন না। সেই সাহাবি বললেন, আমি তো এটাই চেয়েছি যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের গায়ের জামা যেন আমার কাফন হয়। এটা ছিল সাহাবিদের প্রতি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের ভালোবাসা, আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের প্রতি সাহাবিদের সমুদ্র পরিমাণ ভালোবাসার যৎসামান্য নমুনা। কিন্তু আমরা যারা তার পরে এসেছি, আমাদের ব্যাপারে তিনি কি বলে